সবাই যোগ্য হলেও বাংলায় একমাত্র অযোগ্য ইনি। নিয়োগ দুর্নীতি নিয়ে এবার সরাসরি তাকেই আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। যোগ্য অযোগ্যদের প্রসঙ্গে এবার মুখ খুললেন শুভেন্দু। আর শুভেন্দু অধিকারী মুখ খুলতেই মহা ধামাকা। জানেন তিনি ঠিক কি বললেন? কেন শুভেন্দুর করা মন্তব্যের পর তোলপাড় গোটা রাজ্য রাজনীতি? দেখুন, রাজ্যে একের পর এক সরকারি কর্মক্ষেত্রে দুর্নীতির অভিযোগ যেন উপচে পড়ছে। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থা কোনো কিছুই বাদ যায়নি। আর এই আবহে চাকরি দুর্নীতি নিয়ে সরাসরি আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রে Tiranga Yatra তে অংশ নিয়ে সাংবাদিকদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়কে অযোগ্য হিসেবে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের শিক্ষা পর্ষদের সমালোচনা করে জানালেন যে নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা নির্ধারণের জন্য রাজ্য সরকারের যথাযথ নিয়মকানুন এবং মানদণ্ডের অভাব রয়েছে। এক্ষেত্রে তাই একজন ব্যক্তিকে অপসারণ করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আর সেই এগারো কোটি জনসংখ্যার মধ্যে অযোগ্য ব্যক্তিটি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী আরও বলেন যে আমি আগেও বলেছি, এসএসসিতে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যোগ্য অযোগ্য ছিল, আছে। রাজ্য সরকার অযোগ্যদের তালিকা কোর্টে দিচ্ছে না বলেই ছাব্বিশ হাজারের চাকরি গেছে। যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মানত তবে মাত্র সাত হাজারের চাকরি যেত। এছাড়াও প্রাইমারি শিক্ষা নিয়োগ নিয়েও এদিন বিস্ফোরক মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, প্রাইমারি পরীক্ষা দিয়ে পাশ করেছেন এমন অনেক শিক্ষক আছেন যারা সাদা খাতাতে টাকা জমা দিয়েছিলেন, আর এই টাকার বিনিময়ে কয়েক হাজার নিয়োগ হয়েছে। আমরা বারবার বলেছি যোগ্য অযোগ্য তালিকা মুখ্যমন্ত্রী দেবেন না, কারণ তিনি চুরি করেছেন আর ধরা পড়েছেন। তাই বাংলার মানুষকে ভেবেচিন্তে এগোতে হবে, কারণ আট মাস পরে বিধানসভা নির্বাচন। তবে শুভেন্দু শুধু চাকরি দুর্নীতির বিষয় নিয়ে নয়, এদিন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সমালোচনা করেন শুভেন্দু অধিকারী। উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন যে উত্তরবঙ্গের বড় হাসপাতালগুলিতে একজনও স্নায়ু বিশেষজ্ঞ নেই, যার ফলে রোগীদের গুয়াহাটি এইমস বা কালচিনিতে চিকিৎসা নিতে বাধ্য করা হচ্ছে। সমস্যায় পড়েছেন সেখানকার সাধারণ মানুষ। এবার তাই নিয়ে একাধিক প্রশ্ন তুললেন শুভেন্দু। এমনকি এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রীয় প্রতিনিধি সদস্য হিসেবে বিদেশ ভ্রমণ নিয়ে ঠাট্টা করেন। ইউসুফ পাঠানের পরিবর্তে ভাইপোকে কেন নির্বাচিত করা হয়েছে সেই প্রসঙ্গ তুলে শাসক দলকে প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে উল্লেখ করেন শুভেন্দু। প্রসঙ্গত উল্লেখ্য, শুভেন্দু অধিকারী উনিশশো পঁচানব্বই সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কাউন্সিলর হিসেবে কাঁথি পৌরসভা থেকে তার রাজনৈতিক জীবন শুরু করেন। দু হাজার ছয় সালে তিনি কাঁথি দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য নির্বাচিত হন এবং একই বছরে কাঁথি পৌরসভার চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। তার রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড় আসে দু হাজার সাত সালে, যখন তিনি নন্দীগ্রামে জমি অধিগ্রহণ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেন। এই আন্দোলন, যেখানে তিনি ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতৃত্ব দিয়েছিলেন, পশ্চিমবঙ্গের তৎকালীন বামফ্রন্ট সরকারের দশ হাজার একর জমি অধিগ্রহণের পরিকল্পনার বিরুদ্ধে ছিল। এই সফল আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার রাজনীতিতে কেন্দ্রে নিয়ে আসে এবং তৃণমূল কংগ্রেসের উত্থানে সহায়ক ভূমিকা পালন করে। এই আন্দোলন ভারতীয় রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। Bureau report, News Prime Times.